বন্ধুরা, ব্রেকিং নিউজ। এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আমি সকলকে বলবো যে মনোযোগ সহকারে দেখবেন আর ধৈর্য সহকারে দেখবেন। আপনারা শুরুতেই যে ফুটেজগুলো দেখলেন, এটি হচ্ছে আপনার যুক্তরাষ্ট্রের একটি শক্তিশালী গণমাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টে শেখ হাসিনার প্রথম সাক্ষাৎকার। এখন শেখ হাসিনা এই সাক্ষাৎকারে কি বলেছেন? প্রথমত শেখ হাসিনা বলেছেন যে কোটা আন্দোলন চলাকালীন সময় মানে শেখ হাসিনাকে আপনার ক্ষমা চাইতে বলছে, ইভেন শেখ হাসিনাকে সারেন্ডার করতে বলছে। বর্তমান যেই বিচার মানে শেখ হাসিনার বিচার করার জন্য বা শেখ হাসিনার দোসর যারা ছিল, মানে অন্তর্বর্তী সরকারের ভাষায় শেখ হাসিনার দোসর যারা ছিল, সমস্ত কিছুর আপনার বিচার করবে এই অন্তর্বর্তী সরকার এই ট্রাইব্যুনালে। বর্তমান সেটিকেই শেখ হাসিনা প্রত্যাহার করলেন এবং তিনি বললেন যে এই বিচার কার্যকলাপ টোটালি ভুয়া, মানে এই বিচার আমি মানি না। তিনি আরো জানালেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে আমার উপরে বা আমার দলের উপরে যেই দায়ভার চাপাচ্ছে যে পুলিশ বা সেনাবাহিনীর সহায়তায় আমরা আন্দোলনকারীদের উপরে যে গণহত্যা চালিয়েছি বা আমার হুকুমের অনুযায়ী পুলিশ ফায়ারিং করেছে, এটা টোটালি ভুয়া। কারণ আমি পুলিশকে অর্ডার করিনি বা পুলিশ বা আমাদের বাংলাদেশ সংবিধান অনুযায়ী পুলিশ তার নিজের সেফটি করার জন্য তিনি ফায়ার করতে পারে। আর আন্দোলন চলাকালীন সময় রাজপথে বা আপনার রাস্তাঘাটে বা সশরীরে যেই অফিসারগুলো ছিল, যেই বা যারা ছিল, তারা নিজেরা তাদের আত্মরক্ষার জন্য ফায়ার করতেই পারে। আর আন্দোলনকারীদের ভিতরে একটা পর্যায়ে জঙ্গিবাদীরা তারা পুলিশের উপরে আক্রমণ হয় আর পুলিশ নিজেদের সেফটি করার জন্য তারা ফায়ারিং করে। শুধু এটাই না, তিনি আরো জানান যে কোটা আন্দোলন চলাকালীন সময় আমি আন্দোলনকারীদের সমস্ত দাবি মেনে নিয়েছি, তাদের সাথে বৈঠক পর্যন্ত করতে চেয়েছি, তাদের কি কি দাবি আছে সমস্ত দাবি মেনে নেওয়া হবে। তারপরও কেন সেই সময় আন্দোলনকারীদের ভিতরে এক ষড়যন্ত্র গোষ্ঠী তারা তাদের যেই নির্ধারিত যেই চাহিদা বা যেই পদক্ষেপ ছিল সেটা তারা চালিয়ে গিয়েছে। শেখ হাসিনা স্পষ্টভাবে এই বার্তাটি জানান যে বর্তমান যেই সরকার আপনার বাংলাদেশে মানে শেখ হাসিনা বা পুলিশের বিচার করার জন্য বা আওয়ামী লীগের নেতা কর্মীদের বিচার করার জন্য যেই ট্রাইব্যুনালটি গঠিত করা হয়েছে সেটা টোটালি বৈধ। আর এই সরকার হচ্ছে সংবিধান ভায়োলেন্স করেছে বা এই সরকার সংবিধানের ধারের কাছেও নেই। শেখ হাসিনা আপনার যুক্তরাষ্ট্রের এই গণমাধ্যমে তিনি আরো জানান যে বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী তিনি এখন পর্যন্ত বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। তিনি আরো জানান যে আমি পদত্যাগ করিনি।